আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটে। আজ সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ। ভিডিওটি আপনাকে নিঃসন্দেহে সময় বাঁচিয়ে দেবে এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। আপনি এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন আজকের টাকার আপডেটটি জানতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে কোন এক্সচেঞ্জ তাকে বেশি দিচ্ছে আর কোন মাধ্যম ব্যবহার করলে সে বেশি পাবে। আমরা প্রতিদিনই এই তথ্যটি আপনাকে দিয়ে যাচ্ছি। আপনাকে আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনি পেয়ে যান। টাকার রেট আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলেই আমরা জানিয়ে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পিক আপ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা চুরাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা। সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরানব্বই টাকা আটাত্তর পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা বাষট্টি পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরাশি টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একাশি টাকা আটচল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একাত্তর টাকা চুরাশি পয়সা। কানাডিয়ান ডলার সাতাশি টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ সাতাশি টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা বিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা নব্বই পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা তিরিশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো উনিশ টাকা সাতত্রিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো পঁচানব্বই টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো নব্বই টাকা বাইশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো আটত্রিশ টাকা বারো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনচল্লিশ টাকা এক পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা চুরানব্বই পয়সা, জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা।
উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড, নানান পন্থা বা পদ্ধতি, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, Western Union, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন আসবে, যা আপনাকেই নিশ্চিত করতে হবে সর্বোচ্চ রেট পাওয়ার ব্যাপারে। আপনি যখন বৈধভাবে দেশে টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দিচ্ছে, এটাও আপনাকে কনফার্ম করতে হবে এবং দেশে আপনার আপনজনকে তা বুঝে নিতে বলতে হবে।